আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো আমাদের একজন দিনী ভাই, উনি ওনার বন্ধুর থেকে কিছু কর্জে হাসানা নিয়েছেন।
জি
কর্জে হাসানা নেওয়ার পরে উনি ওই টাকাটা ব্যবসায় খাটিয়েছেন এবং হিসাব করে দেখছেন কি ওখান থেকে কিছু লাভ হয়েছে। এখন ওই লাভের অংশ থেকে ওনার কাছ থেকে কর্জে হাসানা নিয়েছেন, তার সাথে কোনো কথা হয় নাই যে ব্যবসায় থেকে তাকে কিছু দিবেন ইত্যাদি।
হুম হুম হুম
এখন এই মুহূর্তে ওনাকে কি কিছু অতিরিক্ত টাকা দেওয়া যাবে কিনা, বা বলে যে আমি আপনার কাছে যে টাকা নিচ্ছি ওখান থেকে কিছু লাভ হয়েছে, ওখান থেকে আমি আপনাকে জিনিসটা দিতেছি অংশটা, এটা।
জি হ্যাঁ জি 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি করে দিয়েছেন, কিন্তু আগে থেকে চুক্তি করে নাই। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন ফাকাদানি ওয়া জাদানি, আমাকে পরিশোধ করলেন এবং বেশি করে দিলেন। রাসূলুল্লাহ আরো বলেছেন আহসানাকুম আহসানাকুম কাদান, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ, ভালো মানুষ সে যে ভালোভাবে পরিশোধ করে। তো ভালোভাবে পরিশোধ করার একটা দিক হচ্ছে যে সময়ের আগে দিয়ে দাও, আর একটা দিক হচ্ছে যে পরিমাণে আরো বেশি দিয়ে দেওয়া, জি খুশি করে দেওয়া। তো জায়েজ আছে, এতে কোনো দ্বিমত নাই, কিন্তু যাতে করে আগে থেকে কোনো চুক চুক্তি না থাকে আর টোপ দেওয়া না থাকে যে তোমাকে আমি কিছু দিব, তুমি আমাকে ঋণ দাও তাহলে তোমাকে কিছু বেশি করে দেব, এরকম কিছু যেন না বলা থাকে অথবা কোনো চুক্তি না করা থাকে। বেশি দেওয়াই বরং সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো আচরণ অন্তর্ভুক্ত বলেছেন যে ভালো করে দেবে, হ্যাঁ, বেশি করে দেওয়া তার মধ্যে শামিল রয়েছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি
জি শেখ, আমি বলছিলাম আমাদের সকল দিনী ভাইদের উদ্দেশ্যে একটা পরামর্শ, সেটা হলো আমরা কয়েকদিন পর পর দেখি আমাদের দেশে নতুন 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 বক্তা আবির্ভাব হয়। ওনারা প্রথমে কিছু সহিহ হাদিসের বয়ান করেন, এটা দেখে আমাদের আবেগী ভাইরা ওনারা এটা প্রচুর পরিমাণে প্রচার প্রসার করে, কিন্তু তার আকীদা সম্পর্কে জানে না।
হুম হুম জি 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 জি
তো এই সম্পর্কে আমাদের ভাইদের উদ্দেশ্যে একটু বলবেন যে আকীদার সম্পর্কে না জেনে তারপর কিছু সহিহ হাদিস প্রচার করলে কি আমরা তার তাকে শেখ বানিয়ে তাকে এভাবে প্রচার করা ঠিক হবে কিনা?
হুম হুম
আর একটা
আল্লাহ ঠিক ঠিক বলি এটা। হুম কথা হচ্ছে যে একটি কথা বলি, সেটা হচ্ছে যে বক্তাদের কাছ থেকে আপনারা দ্বীনের এলেম নেবেন না, আপনারা আলেমের কাছ থেকে দ্বীনের এলেম নেওয়ার চেষ্টা করেন। আজকাল সোশ্যাল মিডিয়াতে অনেকে খ্যাতি লাভের জন্য কিছু চমক চমকদার কথা বলে দেয়। এসব চমক দেওয়ার পরে মানুষ, আবেগী ছেলেরা তাদেরকে প্রমোট করা শুরু করে, অথচ তাদের এলেমের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তারা কোথা থেকে লেখাপড়া করেছে কোনো খোঁজ খবর নেই। আর কয়েকদিন পরে দেখা যায় যে এরা চরম হয় হয় খারেজি বেরিয়ে গেল, চরমপন্থী, আর না হলে খারেজিদের পৃষ্ঠপোষক, হ্যাঁ, আর না না হলে আর কেউ, হ্যাঁ, রাফেজি শিয়া, শিয়াদের বন্ধু মিত্র, আর না হলে সুফি বেরিয়ে গেল, জি চরম বিদ্বেষী। আর আজকাল দেখতে পাচ্ছেন যে মুখোশ উন্মোচন হচ্ছে তাদের, যারাকে একসময় তাদেরকে সহি আকীদা সহি আকীদার আহ তাদেরকে লেবেল লাগিয়েছিল, আর তারা আজকে যে কত কোরআন সুন্নাহর অনুসারীদের ক্ষেত্রে শত্রুতা রাখে সেটাই সুস্পষ্ট হয়ে উঠছে। সুতরাং ভালো আলেমের কাছ থেকে এলেম নেওয়ার চেষ্টা করবেন, বক্তার কাছ থেকে এলেম নেবেন না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান।